আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওতে যে চমৎকার চমৎকার কিছু বাংলাদেশি বাস দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই সমস্ত বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা এটা কিভাবে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে সেট আপ করে আমি যেভাবে গেমটা আমার অ্যান্ড্রয়েড মোবাইলে খেলছি ঠিক একইভাবে আপনিও কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে এই গেমটা খেলবেন সেটার বিস্তারিত আজকে সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো যারা একদমই নতুন আছেন, যাদের এই গেম সম্পর্কে কোনো আইডিয়াই নেই যে এটা মোবাইলে কিভাবে খেলা যায়, তাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলছি আজকের ভিডিওটা যদি আপনারা না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি এটা আপনার মোবাইলেও খেলতে পারবেন। আর যারা পুরাতন আছেন তাদের এই ভিডিও টিউটোরিয়ালটা না দেখলেও চলবে। আমি আশা করি যারা পুরাতন আছেন তারা নিজেরাই এটা সেট আপ করে নিতে পারবেন। আর এটা কিন্তু একটা স্পিড ট্রাফিক obb, প্রত্যেকটা বাসের স্পিড কিন্তু একশো চল্লিশ থেকে একশো আশি কিলোমিটারের উপরে থাকবে, যার ফলে একদম পুরোপুরি একটা বাস্তবতার ফিল পাবেন আপনারা এই ট্রাফিক ওবিবিটা থেকে। আর প্রত্যেকটা বাসে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বাসের ভিতর থেকে কিন্তু বাহিরে দেখা যাচ্ছে, এমনকি বাসের বাহির থেকে ভিতরের দিকেও কিন্তু দেখা যাচ্ছে। প্রত্যেকটা বাসে কিন্তু প্যাসেঞ্জারও আপনারা পাবেন। আর পাশাপাশি এটাতে কিন্তু আপনারা সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে বাংলাদেশের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু এখানে আপনারা খুঁজলে আপনাদের নিজ এলাকাটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি এখন নতুনদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, কারণ টেনে দেখলে আপনারা দুই এক জায়গায় ভুল করবেন এবং লাস্টে এসে দেখবেন যে গেম ওপেন হচ্ছে না। তো যার জন্য আমি নতুনদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই যদি আপনি আপনার মোবাইলে এই গেমটা খেলতে চান আমার মতো, তাহলে অবশ্যই এই ভিডিওটার এখন থেকে একদম শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ সেট আপটা এমনকি কোথা থেকে ডাউনলোড করবেন সব কিছু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, আপনারা প্রত্যেকে দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম গুগল প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। আপনারা প্রত্যেকে এখন এই প্লে স্টোর নামক এই অ্যাপসটাতে একটা ক্লিক করবেন। তো দেখেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আপনারা নিচের এই সার্চ অপশনে চলে যাবেন এবং এখানে একটা ক্লিক করার পর আপনারা উপরের এই বক্সে আবার ক্লিক করবেন। করার পর এখানে টাইপ করবেন Z A R C H I. তো এতটুকু লেখার পরে দেখবেন জেড আর কেবার লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই জেড আর কেবার অ্যাপসটা আপনাদের প্রত্যেকের ফোনে আপনারা সবার প্রথমে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পরে একইভাবে আপনারা এখান থেকে পিছনে আসবেন। পিছনে আসার পরে আবার এই সার্চ বক্সের এখানে ক্লিক করবেন এবং তারপরে জেড আর কেবারটা কেটে দিয়ে এখন আপনারা টাইপ করবেন T E L I G R A. তো এতটুকু লেখার পরে দেখবেন টেলিগ্রাম লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই টেলিগ্রাম অ্যাপসটা আপনাদের প্রত্যেকের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। আর কারো ফোনে যদি আগে থেকে টেলিগ্রাম অ্যাপস থেকে থাকে, সেটা রেজিস্ট্রেশন করা থেকে থাকে, তাহলে নতুন করে এটা ডাউনলোড করার প্রয়োজন নেই। যাদের থাকবে না শুধুমাত্র তারাই আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই টেলিগ্রাম এবং এই জেডার ক্যাপার এই দুইটা অ্যাপসই কিন্তু আমার ফোনে ইনস্টল করে নিলাম। আপনারা প্রত্যেকে একইভাবে আমার মতো করে এই টেলিগ্রাম এবং এই জেডার ক্যাপার অ্যাপসটা আপনাদের প্রত্যেকের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা প্রথমে এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন।
এবং তারপর এখানে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করবেন এবং তারপর এখানে কন্টিনিউ ক্লিক করবেন এবং তারপর এখানে অ্যালাউতে ক্লিক করবেন এবং তারপর এখানে কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে একটু নিচে এসে এই বাংলাদেশের উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা আপনাদের প্রত্যেকের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন, আর ফোন নাম্বারটা অবশ্যই জিরোর পর থেকে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোন নাম্বারটা জিরোর পর থেকে দিচ্ছি, অর্থাৎ ওয়ান থেকে শুরু হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারাও ঠিক একইভাবে আপনাদের ফোন নাম্বারটাও এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা নিচের এই বাটনটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ইয়েসে ক্লিক করবেন এবং তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে আবার অ্যালাউ অপশন চাবে, এখানে অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা এই সাইন ইন উইথ গুগল এটাতে ক্লিক করবেন এবং তারপরে এখানে আপনাদের জিমেইলের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে জিমেইলের উপরে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আপনারা যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে কিন্তু এখন কোড আসবে। তো এই কোডটা আপনারা এখন এখানে বসিয়ে দেবেন। তো আমি যে ফোন নাম্বারটা দিয়েছিলাম আমার নাম্বারে কোড চলে এসেছে, আমি এখন আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে আপনাদের ফোনে যে কোডটা আসবে আপনারা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন এটা অটোমেটিক্যালি কাজ করবে, কোথাও আর কি ক্লিক করতে হবে না। এরপরে আপনাদের নামের প্রথম অংশটা এই উপরের বক্সে দিবেন এবং তারপরে নামের শেষ অংশটা এই বক্সে দিবেন। দেওয়ার পরে আপনারা এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন নিচের। তো নিচের বাটনটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং তারপরে এরকম একটা অপশন আসলে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন সরাসরি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে আমার এখন এই যে ভিডিওটা দেখছেন আপনারা আমার এই ভিডিওটার নিচে আপনারা দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে। আপনারা প্রত্যেকে এখন এই মোর লেখার অপশনটাতে একটা ক্লিক করবেন এবং তার নিচে দেখবেন এরকম আরও একটা মোর লেখার অপশন চলে আসবে, এটা তো একটা ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন আপনারা এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করুন এবং তার নিচে কিন্তু লেখা আছে ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে এখন এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনারা সরাসরি আমাদের এই গ্রুপে চলে আসবেন। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখন এই গ্রুপের আমাদের যত obb কিংবা Bangladeshi traffic, Bangladeshi map mod, Bangladeshi bus mod সব কিছুই কিন্তু আমরা এই গ্রুপে দিয়ে থাকি। আপনারা এখানে সবসময় নতুন নতুন কিছু পেতে থাকবেন। আর এখানে যখনই নতুন কিছু দেওয়া হয় তখন আগেকার পোস্টগুলো কিন্তু এরকম উপরে চলে যায়, যার জন্য এখানে প্রথমে আপনাদেরকে এই ছবিটা খুঁজে বের করতে হবে যে আজকের যে ওবিবিটা আপনারা যেটা ডাউনলোড করবেন সেই ছবিটা কোথায় আছে। তো আমরা একটু ছবিটা আজকে খুঁজে বের করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকের এই obb ফাইলটা এখানে পেয়ে গেলাম। আর আপনারাও ঠিক একইভাবে এই ছবিটা কোথায় আছে সেটা একটু খুঁজে বের করবেন, তাহলে আপনাদের এটা খুঁজে পেতে খুব সহজ হবে। তো এই ছবিটা খুঁজে পাওয়ার পর এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে Ets two realistic mod bus speed traffic O B B download link. তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখবেন আপনারা এই ওবিবিটা এখানে শো করবে। আর এরকম যদি অ্যাড আসে সেই ক্ষেত্রে আপনারা অ্যাডগুলো জাস্ট এখানে কেটে দিবেন।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাডগুলো কেটে দিলাম। দেওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন এখানে স্টেপ ওয়ান এবং তারপরে লেখা জেনারেট ডাউনলোড লিঙ্ক। তো আপনারা প্রত্যেকে এখন এই জেনারেট ডাউনলোড লিঙ্কের এখানে ক্লিক করবেন। এরকম অ্যাড আসলে অ্যাডগুলো জাস্ট এই ক্রসে ক্লিক করে কেটে দেবেন। তো এরপর আপনারা প্রত্যেকে এই জেনারেট ডাউনলোড লিঙ্কটাতে ক্লিক করবেন। আর ক্লিক করার পরে যদি এরকম কোনো অ্যাড আসে তাহলে আপনারা প্রথমে অ্যাডটা এভাবে দেখবেন, দেখার পরে এই অ্যাডটা এখন এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আবার এই জেনারেট জেনারেট ডাউনলোড লিঙ্কে অ্যাডটা দেখার পরে আপনারা এখন ডাবল ক্লিক করবেন। তো যদি আপনারা অ্যাডটা দেখে ডাবল ক্লিক করেন তাহলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না। এরপরে আপনারা এরকম আরও একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখন এই স্টেপ টুতে যে গেট the link আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরেও যদি এরকম অ্যাড আসে তাহলে এটাতেও সেমভাবে আপনারা একটা অ্যাড প্রথমে দেখবেন, দেখার পরে এই ক্রসে ক্লিক দিয়ে এখন এই গেট the লিঙ্কে ডাবল ক্লিক। তো দেখতে পাচ্ছেন ডাবল ক্লিক করার পরে কিন্তু আমাদের এই লাস্ট অপশনটা আসলো। তো এখন কিন্তু আর এরকম অ্যাড আসলে অবশ্যই আপনারা এই ক্রসে ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থার্ড স্টেপ। এখন আমাদের এখানে কিন্তু আমি অনেকগুলো ডাউনলোড লিঙ্ক আপনাদের দিয়ে রেখেছি। প্রথমে এই দুইটা লিঙ্ক হচ্ছে শেয়ার মোডের লিঙ্ক। যারা বাংলাদেশ থেকে ডাউনলোড করেন তারা অবশ্যই এই শেয়ার মোডের লিঙ্কগুলো থেকে ডাউনলোড করবেন। আর যারা বাইরের কান্ট্রি থেকে ডাউনলোড করেন তাদের জন্য আর কি এই মিডিয়া ফায়ার দেওয়া আছে। আর মিডিয়া ফায়ার থেকে ডাউনলোড করা সব থেকে ইজি। তো আজকের ভিডিওতে আমি ভিডিওতে আমি আপনাদেরকে মিডিয়া ফায়ার থেকে কীভাবে ডাউনলোড করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এটা খুবই ইজি। তো এখন আপনারা এই লিঙ্ক ওয়ানেও ক্লিক করে দেখতে পারেন, কাজ যদি না করে সেক্ষেত্রে আবার লিঙ্ক টুয়ে ক্লিক করবেন। তো আমরা প্রথমে লিঙ্ক ওয়ানে ডাউনলোড করে দেখি এটা কাজ করে কিনা। আর যদি এরকম অ্যাড আসে তাহলে আপনারা প্রথমে অ্যাডগুলো দেখবেন, দেখার পরে আবার ক্রসে ক্লিক করে আবার এই ডাউনলোড লিঙ্ক ওয়ানে ক্লিক করবেন। করার পরে যদি দেখেন দুই তিনবার এরকম সেম অ্যাড আসছে তাহলে আপনারা এই লিঙ্কে আর ক্লিক করবেন না, করে এখন লিঙ্ক টুতে ট্রাই করবেন যে লিঙ্ক টুতে ডাউনলোড হয় কিনা। তো দেখতে পাচ্ছেন লিঙ্ক টুতে কিন্তু আমরা কয়েকবার ট্রাই করার পরে লিঙ্ক টুতে কিন্তু ডাউনলোড অপশন চলে আসলো। তো এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন E T S two realistic speed traffic O B B এক হাজার আঠারো পয়েন্ট পঞ্চান্ন এমবি। তো এখন আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ডাউনলোড অপশন আসবে। এখন আপনারা এই ডাউনলোড বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরপরই দেখবেন ফাইলটা আপনাদের এখানে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে এবং এখান থেকে প্রথমে আপনারা সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেবেন। আর এখানে অনেকের দেখা যাবে ডাউনলোড করতে অনেক সময় প্রবলেম হতে পারে, আপনারা এখানে ক্লিক করার পরেও দেখবেন যে ডাউনলোড হচ্ছে না। তো এরকম সমস্যা হওয়ার কারণ যখন অনেক লোক একসাথে ডাউনলোড করতে যায় তখন মাঝে মাঝে এরকম সমস্যা হয়। তো যদি দেখেন এখানে ডাউনলোড করতে সমস্যা হচ্ছে সেই ক্ষেত্রে আপনারা দু এক ঘন্টা পরে আবার এই লিঙ্কে এসে চেষ্টা করবেন ডাউনলোড করার, আশা করি তখন আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। আর তারপরেও দুই তিন ঘন্টা পরেও যদি দেখেন যে ডাউনলোড হচ্ছে না সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনাদের ফোনের যদি কোনো ভিপিএন থাকে তাহলে আপনারা সেই ভিপিএনটা অন করে তারপরে এই লিঙ্কে আসবেন, তাহলে অবশ্যই এটা ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড প্রায় শেষ পর্যায়ে।
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। আর যখন এরকম ডাউনলোড শেষ হয়ে যাবে তখন আপনারা যদি উপরে স্লাইড করেন তখন দেখবেন এরকম ডাউনলোড কমপ্লিট অথবা ডাউনলোড সাকসেসফুলি এই দুইটার একটা লেখা চলে আসবে। তো যখনই এরকম ডাউনলোড কমপ্লিট অথবা ডাউনলোড সাকসেসফুলি লেখা দেখবেন আপনি বুঝে নেবেন যে ফাইলটা আপনার সম্পূর্ণ ডাউনলোড হয়ে গিয়েছে। তো এই ফাইলটা সম্পূর্ণ এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর এখন এটা আমরা এখান থেকে সরিয়ে দিলাম। দেওয়ার পর এখন আপনারা সরাসরি এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আমরা প্রথমে যে জেডার কেভার অ্যাপসটা আমরা প্রথমে ইনস্টল করেছিলাম, এখন আপনারা প্রত্যেকে এই জেডার কেভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো ওপেন করার পরে যদি আপনারা এটা প্রথমবার ওপেন করেন তখন এরকম একটা অপশন আসবে আসবে এখানে আপনারা জাস্ট ওকেতে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন আসবে, এখানে জাস্ট এই সাইডে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ব্যাক বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউতে ক্লিক করবেন, তারপর আবার ওকেতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা সরাসরি আপনাদের ফোনের যে ডাউনলোড ফোল্ডার আছে সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। তো ডাউনলোড ফোল্ডারে চলে আসার পর এখন আপনারা এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমরা এতক্ষণ ধরে ডাউনলোড করলাম। তো এখন আপনারা প্রত্যেকে এই ফাইলটার উপরে একটা ক্লিক করবেন, করার পর এখানে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন এবং তারপর এখানে একটা পাসওয়ার্ড চাবে, আপনারা পাসওয়ার্ডটা দিবেন double eight four six two. তো আমি একটু পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, double eight four six two. তো এই সেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা এর আগেও একটা obb দিয়েছিলাম, সেটা কিন্তু নর্মাল স্পিড ট্রাফিকের ছিল। তো পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করিনি, আমরা এটাতেও একদম সেম পাসওয়ার্ডই দিয়েছি। দেওয়ার পর এখন আপনারা এই ওকে বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনারা এই সম্পূর্ণ ফাইলটা এভাবে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখন আপনারা সব থেকে গুরুত্বপূর্ণ একটা কাজ এখানে করবেন, সেটা হচ্ছে আপনারা উপরে স্লাইড করে আপনাদের ফোনের এরকম নেট কানেকশন যদি অন থাকে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোনের নেট কানেকশনটা অন অফ করে দিবেন। তো আপনাদের কারো ফোনে যদি এরকম ডাটা চালু থাকে সেই ক্ষেত্রে এরকম মোবাইলের ডাটা চালু থাকলে এটা অফ করে দিবেন, আর কারো যদি এরকম ওয়াইফাই চালু থাকে সেক্ষেত্রে ওয়াইফাইটাও এভাবে অফ করে দিবেন। অর্থাৎ মোবাইলের ডাটা কিংবা ওয়াইফাই বলেন কোনোটাই কিন্তু চালু রাখা যাবে না, দুটোই কিন্তু বন্ধ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনের ডাটা কানেকশন আমি অফ করে দিলাম। তো এখন আপনারা প্রত্যেকে যেটা করবেন সেটা হচ্ছে নিচের যে এপিকেটা দেখতে পাচ্ছেন গোল, তো এই এপিকেটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ইনস্টলে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে আপনারা এই প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন এবং তারপরে এই সেটিংসের এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার একটা পারমিশন চাবে, তো এখানে জাস্ট এই বাটনের এইখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এরকম আরেকটা অপশন আসবে, তো এখানে এরকম অপশন আসলে আপনারা এই গোল এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তো একবারে মাঝখানে ক্লিক করবেন, তাছাড়া ক্লিক লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি মাঝখানে ক্লিক করার পরে এরকম একটা টিক মার্ক আসবে এবং তারপরে এই ওকে লেখাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপরে আপনারা জাস্ট এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে দেবেন।
তো দেখতে পাচ্ছেন আমাদের এই এপিকেটা কিন্তু ইনস্টল হয়ে গেল। তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখন আপনারা বের হবেন। বের হওয়ার পরে আমরা এখনই যে এপিকেটা এটা ইনস্টল করলাম, এখন আপনারা প্রত্যেকে এটাতে ক্লিক করে এটা একবার ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা ওপেন করছি এবং তারপরে এখানে অ্যালাউ অপশন চাবে, এখানে অ্যালাউতে ক্লিক করবেন, আবার অ্যালাউতে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে ম্যাপটা অটোমেটিক্যালি ডাউনলোড হবে, এখানে ফুল বাংলাদেশি ম্যাপটা আপনাদের এখানে অটো ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। এবং তারপরে দেখবেন এরকম মালেও লেখা আসবে এবং তারপরে পুরো স্ক্রিনটা এরকম সাদা হয়ে থাকবে। তো যখন এরকম পুরো স্ক্রিনটা সাদা হয়ে থাকবে তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর এখন আপনারা প্রত্যেকে আমি যেভাবে পুরো ফাইলটা ডিলিট করে দিচ্ছি আপনারাও ঠিক একইভাবে এভাবে সম্পূর্ণ ফাইলটা এভাবে ডিলিট করে দিবেন। তো এটা সম্পূর্ণ ফাইলটা এভাবে ডিলিট করে দেওয়ার পর আবার আপনারা এই জেডার কভার অ্যাপসটাতে চলে যাবেন। যাওয়ার পরে আবার সে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন এবং তারপরে উপরের এই এক্সট্রাক্ট করা ফোল্ডারে চলে যাবেন এবং তারপরে এই কম ডট মালেও ডট হেন্দ্রা এই ফোল্ডারটার ভিতরে যাবেন। যাওয়ার পরে এই main dot four two dot com যে ফাইলটা দেখতে পাচ্ছেন একশো নব্বই পয়েন্ট জিরো আট এমবির, তো এখন আপনারা এই পুরো ফাইলটাতে এভাবে চেপে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে কপি লেখাতে ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে এই অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে একটু নিচে এসে এই ওবিবিতে ক্লিক করবেন এবং তারপরে এই com dot Maleo dot Hendra channel pro এই লেখাটা যেখানে দেখতে পাবেন লাস্টে প্রো লেখা, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা এখন এই নিচের এই বাটনটাতে একটা ক্লিক করে এটা এখানে পেস্ট করে দেবেন। তো হয়ে গেল আমাদের মেইন কাজ। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে সবার প্রথমে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ফোনের এখন যে ওয়াইফাই কিংবা মোবাইলের ডাটা যেটাই থাকুক না কেন, এখন এই ডাটা কানেকশনটা এখন আপনারা চালু করে দেবেন। তো আমার ওয়াইফাই আছে, আমি ওয়াইফাই অন করে দিচ্ছি। আপনাদের যদি মোবাইলের ডাটা থাকে সেক্ষেত্রে আপনারা মোবাইলের ডাটা অন করে দিতে পারেন। তো এইভাবে নেট কানেকশনটা অন করে দেওয়ার পর এখন আপনারা এই যে গেমটা আমরা সেট আপ করলাম এটাতে এখন ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর এরকম একটা অপশন চাবে, তো এখানে আপনারা চুজের এখানে ক্লিক করবেন এবং তারপরে নিচে এই ইউজ this folder লেখাতে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে অ্যালাউতে একটা ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাবেন আপনারা এরকম ন্যাশনাল ট্রাভেলসের একটা বাংলাদেশি বাসও পেয়ে যাবেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনারা সবাই করে নেবেন, সেটা হচ্ছে আপনারা প্রথমে এই সেটিংসের এখানে ক্লিক করবেন এবং তারপরে ভিজুয়ালে ক্লিক করে যদি আপনাদের ফোনের র্যাম কম হয় সেক্ষেত্রে আপনারা এখানে গ্রাফিক্স কোয়ালিটি এভাবে লো দিবেন, আর যদি র্যাম ভালো পরিমাণের হয় কিংবা ভালো ডিভাইস হয় সেক্ষেত্রে হাই দিয়ে খেলতে পারেন। তারপরে আপনারা এখানে যে আদার লেখার একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা ডিপারচারটা ডে করে দিবেন, ডে নাইট সাইকেল অর্থাৎ রাত দিন চাইলে অফ করে দিতে পারেন এবং তারপরে রেইন সিস্টেম অর্থাৎ বৃষ্টি চাইলে এটা অফ করে দিতে পারেন। এবং তারপরে অবশ্যই অবশ্যই যেটা সবাই করবেন সেটা হচ্ছে এই লাস্টের এই ট্রাফিক ডেন্সিটিটা যেটা দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকে এটা হাইয়ে ক্লিক করে দিয়ে রাখবেন। দেওয়ার পরে এখন আপনারা এটা কেটে দিবেন। তো এটা কেটে দেওয়ার পর এখন আপনার এখানে ফ্রি মোডে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আর এখানে আরেকটা কথা অবশ্যই আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনি এখানে যে কোনো ম্যাপে খেলতে গেলে কিন্তু ম্যাপ লোডিংয়ের প্রবলেম হতে পারে। তো এই প্রবলেমটা কীভাবে সলিউশন করবেন সেটার একটা ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তারপরেও আমি এখন আপনাদেরকে একটু তাও বুঝিয়ে দিচ্ছি যে কি করলে এই সমস্যাটা হবে না। তো যখনই দেখবেন এরকম যদি কোনো ম্যাপে আপনি খেলতে যান খেলতে যাওয়ার সময় দেখবেন আপনার ম্যাপ লোডিংয়ে আটকে গেল। তো সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা এই ম্যাপে যেহেতু আপনাদের প্রবলেম, সেহেতু আপনারা এই ম্যাপটা এখন না খেলে সবার প্রথমে আপনারা এই যে সাতক্ষীরা লেখার উপরে যে দন্ত স দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটাকে ইন্দোনেশিয়ান যে ম্যাপের নাম অরিজিনাল সেটা হচ্ছে সিমারাং। তো আপনারা এই ম্যাপের এই জায়গাটা প্রথমে সিলেক্ট করবেন এবং তারপরে এই যে সুন্দরবন লেখা দেখতে পাচ্ছেন এই সাইডের এখানে ক্লিক করবেন। তো এই দুইটা ম্যাপ সিলেক্ট করে আপনারা এই গোতে ক্লিক করে গেম প্লে করবেন। অর্থাৎ গেমটা কিছুক্ষণ খেলার দরকার নেই, জাস্ট যখনই আর কি গেমটা এরকম চালু হবে থেকে যখনই গেমটা চালু হবে তখনই আপনারা এখান থেকে এক্সিট দিবেন। এক্সিট দিলাম, দেওয়ার পরে এখন আপনারা এই ফ্রি মোডে ক্লিক করবেন, করে এখন আবার রিস্টার্টে ক্লিক করবেন এবং তারপরে ইয়েস দিবেন। তো এখন আপনাদের এই দুইটা ম্যাপে প্রথমে যেহেতু লোডিংয়ের প্রবলেম হয়েছিল, এখন আপনারা এই দুইটা ম্যাপ সিলেক্ট করে এই গেম এই গোতে ক্লিক করবেন, তাহলে দেখবেন এখন আর কোনো প্রকার লোডিংয়ের সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কোনো লোডিংয়ের সমস্যা হচ্ছে না, এখন কিন্তু আপনারা অনায়াসে এই ম্যাপটাতে খেলতে পারবেন। আর এই ম্যাপে ট্রাফিকের সংখ্যা সব থেকে বেশি থাকবে, অর্থাৎ সব থেকে বেশি বাস পাবেন আপনারা। তো ভিডিওটা শেষ পর্যায়ে আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যদি এখন এখানে আমার যে গ্যারেজ লেখা আছে গ্যারেজে ক্লিক করি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেক ধরনের বাংলাদেশি বাস মোড কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমার এখানে কিন্তু অনেক ধরনের বাংলাদেশি বাস মোড এরকম দেখা যাচ্ছে। তো অর্থাৎ এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও যদি আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নিতে চান, তাহলে আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা আবার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আবার আপনারা এই মোড়ে ক্লিক করবেন এবং তার নিচে আরেকটা মোর অপশন থাকে, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু নিচে আসবেন আপনারা। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো আপনারা এই যে এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন, এই লিঙ্কটাতে ক্লিক করলে দেখবেন নতুন একটা ভিডিও প্লে হবে এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এই সমস্ত নতুন নতুন বাংলাদেশি বাসগুলো যেটা আপনি নিজে চালাবেন সেটাও কিভাবে এই গেমে নিয়ে আসতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবশেষে একটা কথা, সেটা হচ্ছে আমার আজকের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা এই গেমটা খেলতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা এই গেমের ভিতরে আপনাদের এলাকার কোন কোন বাস দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।